হেই, আমি আছি এই মুহূর্তে মহারশি নদী, নলকুড়া, রাংটিয়া, ঝিনাইগাতি, শেরপুর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সেই ভাইরাল বিখ্যাত মিনি কক্সবাজার নামে যে প্রচলিত রয়েছে, আমি সেইখানে রয়েছি। এর আগে এটা যেটা ছিল সেটা হচ্ছে নালিতাবাড়িতে, সেটা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে, সেটা মানে রাবারড্যাম খুলে দিয়েছে, একদম নদীর মতো পানি, সেখানে আর কেউ পর্যটক যাচ্ছে না। এখন আমি এই মুহূর্তে রয়েছি সেই মহারশি নদীতে, নলকুড়া ব্রিজের উপর থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ঝর্ণার মতো বেয়ে আসছে সেই পানিগুলো। এই রাবারের যে একটা বাঁধ দেওয়া হয়েছে তার উপর দিয়ে পানিগুলো পড়ছে ঝর্ণার মতো সিঁড়ি সিঁড়ি শব্দে। আর এইখানেই আর এইখানেই অনেক পর্যটক এসেছে বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে, তারা এখানে গোসল করতেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক এসেছে। আমরা দেখতে পাচ্ছি সামনে অনেক গাড়ি, এই দেখতে পাচ্ছেন সামনে অনেক গাড়ি ওখানে দাঁড় করে রাখছে। বিভিন্ন এলাকা থেকে এসেছে, Sherpur জেলার বিভিন্ন এলাকা থেকে এসেছে এবং Sherpur এর বাইরে থেকেও এসেছে। সবাই মনের আনন্দে স্বাচ্ছন্দ্যে গোসল করতেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন দেখেন পানিগুলো কি জোর ঝিরি ঝিরি শব্দে অনেকটা সাউন্ড হয়ে, বিশাল প্রকারের ঝর্ণার মতো সাউন্ড হয়ে পানিগুলো নিচের দিকে নামছে। আর এই পানিতেই দূর দূরান্ত থেকে আগত পর্যটকরা গোসল করছে মনের আনন্দে। এটাই সেই বিখ্যাত মিনি ঝর্ণা, মানে কক্সবাজার, কক্সবাজার বলে চলে এক প্রকার।